হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ল্যাটা মাছের ঝাল, সর্ষে বান্না দিয়ে ল্যাটা মাছের ঝাল। তো বন্ধুরা, অনেকে ল্যাটা মাছ খেতে পছন্দ করে না, কারণ কি অনেকে একটু কীরকম কীরকম করে। তো তোমরা যদি একবার এইভাবে রান্না করে ল্যাটা মাছ তোমরা এইভাবে রান্না করে খাও, তাহলে তোমাদের মুখ ছেড়ে যাবে, আর প্লাস তোমরা বারবার খেতে ইচ্ছা করবে। তো গরম ভাতের সাথে ল্যাটা মাছের ঝাল যদি করে খাও তো দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে ল্যাটা মাছ নিয়েছি 6টা 7টার মতো হবে। তো দেখো মাছগুলো প্রথমে আমি ভালো করে ভেজে নেবো, কড়া করে ভেজে নিতে হবে, একটু একটু কড়া কড়াভাবে। তো যে যেরকম খায়, অনেকে একটু হালকা করে ভাজে, অনেকে কড়া ভাজতে পছন্দ করে। তো আমি এখানে কড়া কড়া করে ভেজে নেবো। ভেজে নিয়ে ওর মধ্যে সর্ষে বান্না দিয়ে আমি এটাকে ঝাল করব। তো বন্ধুরা, অনেক মানুষ আছে, অনেক মানুষ ল্যাটা মাছের ঝাল খেতে খুব পছন্দ করে। তো তোমরা যারা ল্যাটা মাছের ঝাল খেতে পছন্দ করো তারা আমাকে কমেন্ট করো, আর যারা অপছন্দ করো তারাও আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। মাছগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে দেখো। তো বিশেষ করে এই মাছগুলো বাচ্চা ছেলেদের দিকে বেশি খাওয়ানো হয়, কারণ বাচ্চা ছেলেদেরকে খাওয়ালে এতে কাঁটা থাকে না, তো কিছু হলেও একটু উপকার আছে। তো ওর জন্য অনেকে ল্যাটা মাছের ঝোল যদি কাউকে খাওয়ানো যায় সবজি দিয়ে, তাহলেও সেটা খুব ভালো হয়। তো এবারে চলো, আমি কড়াইতে তেল দিলাম, তেলের সাথে আমি গোটা জিরে এক আর তেজপাতা এক টুকরো দেবো, আর গোটা জিরে দুটি দেবো, দিয়ে এটাকে ভাজবো। আমি কিন্তু শুকনো লঙ্কা এখানে দিচ্ছি না। এবারে পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে দিয়ে দেবো, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা করব। লাল লাল করে ভেজে আসার পরে আমি সর্ষে বাটনাটা দিয়ে দেবো। তো সর্ষের মধ্যে তোমরা দেবে, তোমরা যে যেমন পারো দিতে পারো। তো আমি এর মধ্যে গোটা জিরে দিয়েছি দুটি, সামান্য পরিমাণ গোটা জিরে দিয়েছি, সর্ষে দিয়েছি দুটি, আর দিয়ে বেটে নিয়েছি। আর তোমরা চাইলে পেঁয়াজ মিক্সিতে বেটে নিতেও পারো, আবার অনেকে কড়াইতেও দিতে পারো। তো আমি দুরকম দিচ্ছি না, আমি একরকমই দিয়েছি। তো দেখো, এই দেখো আমার মশলাটা বেশ কত সুন্দর বাটা হয়ে গেছে, একদম মিহি করে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি, কারণ মিহি করে না বাটলে এটা হচ্ছে রয়ে থাকে, খচখচে মুখে আটকে থাকে। তো ওর জন্য মিহি করে আমি মিক্সিতে বেটে নিয়েছি দারুণ করে। তো দেখো আমি আস্তে আস্তে ঢেলে দিলাম। তো মশলাটাকে বেশি খড়ানো চলবে না, বেশি খড়ালে ভালো লাগবে না, টেস্ট হবে না। তো বন্ধুরা এবার পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দেবো। গোটা জিরে যেহেতু বেটে দিয়েছি ওর জন্য জিরে গুঁড়ো জিরে দেবো, আর গোটা জিরে ফোড়নে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তো চলো এই দেখো মশলাটাকে হালকা মশলাটাকে কষে নেবো, অল্প আছে, জোর আছে কষালে ভালো লাগবে না, তো অল্প আছে আঁচটাকে হালকা করে বাড়াবো আর কষবো, আবার আস্তে করে বাড়াবো, আবার কষবো, এইভাবে করব। তো এবারে চলো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে আধা ঘন্টার উপর কম আঁচে ফোটাতে হবে, কারণ কি অল্প ফোটালে ভালো লাগবে না, তো ওর জন্য একটু আধা ঘন্টার ওপর ফোটাতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খেতে, একদম খেতে ইচ্ছা করছে। এটা তোমরা যদি গরম ভাতে এরকম করে তৈরি করে তোমরা গরম ভাতে খাও, তাহলে তোমাদের কোনো তরকারি লাগবে না, এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, তো আর শেষকালে দুটি কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে, কারণ যত মাছটা ফুটবে, যত আস্তে আস্তে করে ঢিমি ঢিমি ফুটবে, তত কাঁচা লঙ্কাটা থেকে আস্তে আস্তে করে কাঁচা লঙ্কাটাও নরম হবে, আর কাঁচা লঙ্কাটা আর মশলাটাও বেরোবে, মানে কাঁচা লঙ্কার বীজগুলো গলে যাবে, গলে যেতে ঝাল ঝাল হবে আর খেতে দারুণ লাগবে। আর নামানোর সময় তোমরা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে, দেখবে দারুণ লাগবে, একদম ফাটাফাটি লাগবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দুপুর সবাইকে, আর সবাই ভালো থেকো। তো চলো টাটা। আর আমি একটু পরেই এবারে নামিয়ে নেবো, দেখো মোটামুটি হয়েই এসছে। আর এই দেখো এবারে আমি নামিয়ে নেবো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। আর ল্যাটা মাছের ঝাল খেতে হলে বা এই রকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।